তুমি কি জানো সনাতন ধর্মের কতগুলো প্রধান গ্রন্থ আছে? শুধু Geeta নয়, আছে বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, Manusmriti, Dharma Shastra, রামায়ণ, মহাভারত, Bhagavat Purana. এদের মধ্যেই লুকিয়ে আছে হাজার বছরের জ্ঞান, ভক্তি আর জীবনের শিক্ষা। অর্থাৎ চারটি বেদ মানুষের জীবনের চারদিকের জ্ঞান দেয়। Rigveda চিন্তা ও জ্ঞান দেয়। Yajurveda কাজ ও কর্তব্য জ্ঞান দেয়। Samaveda অনুভূতি ও ভক্তি জ্ঞান দেয়। Atharvaveda জীবনযাপন ও স্বাস্থ্য জ্ঞান দেয়। উপনিষদ দেয় আত্মা ও ব্রহ্মের রহস্য। Manusmriti শেখায় ধর্ম ও সমাজের নিয়ম। রামায়ণ ও মহাভারত দেখায় ধর্ম ও অধর্মের যুদ্ধ। আর Bhagavat Purana ভালোবাসা আর ভক্তির চরম শিক্ষা। এইসব মিলেই সনাতন ধর্ম মানে জ্ঞান, ভক্তি আর জীবনের বিজ্ঞান, যেখানে প্রতিটি গ্রন্থ শেখায় নিজেকে জানো, ভগবানে ভক্তি রাখো আর জীবনকে করো সুন্দর ও সৎ।